90 দশকের শেষ 3 বছর এবং 2000 সাল থেকে 2012 পর্যন্ত যাদের জন্ম, তাদের বলা হচ্ছে জেনারেশন জেড বা সংক্ষেপে জেনজি। এর সঙ্গে I generation, Gentech, নেটজেন, জুমার্স সহ আরও নানা রকম নাম রয়েছে, যার বড় কারণ হলো ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়ার সঙ্গে তাদের সম্পৃক্ততা। যুক্তরাষ্ট্রের তরুণদের নিয়ে প্রথম এমন আলোচনা শুরু হয়েছিল আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমে। এরপর তা খুব দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। 1997 থেকে 2012 সময়কালে জন্ম নেওয়া প্রত্যেকের বয়স এখন 12 থেকে 27 বছরের মধ্যে। এর আগের প্রজন্ম হল মিলেনিয়াল জেনারেশন, তাদের সংক্ষিপ্ত নাম জেন ওয়াই, আর তারও আগের প্রজন্মের নাম জেনারেশন এক্স। এই তালিকারই ক্রম অনুযায়ী জেড বা জি এসেছে, যে নামটি এখন বিশ্বব্যাপী সমাদৃত। বিভিন্ন দেশে এখন তরুণদের বয়সভিত্তিক পরিচয় বোঝাতে জেনজি ঘরানার শব্দ ব্যবহার করা হচ্ছে। মোটাদাগে জেনজি কারা সেটি না হয় বোঝা গেল, কিন্তু বিশদভাবে বলতে গেলে তাদের বৈশিষ্ট্য কেমন? মূলত এই প্রজন্ম হলো প্রকৃত ডিজিটাল প্রজন্ম। এর আগের প্রজন্ম ইন্টারনেটের উত্থান দেখলেও তারা ডিশ কেবল সংযুক্ত টেলিভিশন দেখেছে, ল্যান্ডফোনও ব্যবহার করেছে। কিন্তু জেনজি গোত্রের অধিকাংশই বড় হয়েছে এ ধরনের প্রযুক্তিগত উৎকর্ষের সময়ের মধ্য দিয়ে। এই প্রজন্মের অনেকেই একেবারে ছোটবেলা থেকেই ফেসবুক ব্যবহার করছে, অন্যান্য সামাজিক মাধ্যমে সময় কাটাচ্ছে। কিন্তু এর আগের প্রজন্মের বেড়ে ওঠা এমন ছিল না। এখন জেনজির অনেক সদস্যরাই স্মার্টফোন আসার আগের কোনো জীবনের কথা মনে করতে পারে না। আবার জেনজি বড় হয়েছে আইফোনের যুগে। 2007 সালে অ্যাপলের আইফোন প্রথম বাজারে আসে, যার প্রতিটি সংস্করণই সময়ের চেয়ে এগিয়ে। আরও একটি বিষয় হলো, জেনজি সাধারণত শহর বা মহানগর এলাকায় বড় হচ্ছে। এদের খুব সীমিত একটা অংশ বেড়ে উঠেছে গ্রামাঞ্চলে। বিশ্বকোষ ব্রিটানিকা বলছে, জেনজি এর সবচেয়ে বয়স্ক সদস্যরা বিয়ের ক্ষেত্রে দেরি করেছেন। এদের মাত্র 4% 18 থেকে 21 বছর বয়সের মধ্যে বিয়ে করেছেন। এই হার তাদের আগের প্রজন্মের তুলনায় প্রায় অর্ধেক। অন্যদিকে কিছু প্রতিবেদনে জেনারেশন জেডের সদস্যদের আগের প্রজন্মের চেয়ে বেশি বাস্তববাদী এবং অল্প বয়সে দ্রুত পরিপক্ক হওয়ার কথা উল্লেখ করা হয়েছে। এই প্রজন্মের মাঝে ক্যারিয়ার নির্ধারণে সতর্কতা, শিক্ষা বা ডিগ্রি অর্জনের হারও বেড়েছে। আবার এই প্রজন্মেরই অনেকের বাবা মায়েরা উচ্চশিক্ষিত, যেটিও আগের তুলনায় বেশি। তবে জেনজির সদস্যরা ক্যারিয়ার সচেতন হওয়ার একটি কারণ হতে পারে। আগের প্রজন্মের মাঝে আর্থিক সমস্যা ও কর্মসংস্থানে অস্থিরতা সহ নানা সমস্যা দেখা। অনেকের বাবা মা ছিলেন এক্স জেনারেশনের। তাদের ক্ষেত্রে এসব সমস্যা দেখে থাকলে জেনজিরা শৈশবে এক ধরনের সংকটের সম্মুখীন হয়েছিল, যেটি তাদের মধ্যে এখন অনেক বেশি সচেতনতা তৈরি হওয়ার কারণ। সবশেষে কোভিড মহামারীও এই প্রজন্মকে নতুন করে প্রভাবিত করেছে।